আর কে আমি বুঝিয়ে দেবো। কাজ কর।
ভাই, তুই মারবা ভাই,
এই তোকে মারবো না কি করবো? হ্যাঁ? মারকে যাবা, মারকে যাবা।
কাজে কাজে করিস কেন ছোড়া? কাজে কাজে মাঝে করবি না, চ কাজে নিয়ে যাবো তোকে এবার। বস এখানে বস বস। এইভাবে রোজ রোজ কাজে না করে চ আমার সাথে কলকাতায় কাজে চ, কাজে নিয়ে যাবো।
বাড়তে আমি থাকবো না রে ভাই, বাড়তে আব্বা বলছে ভাই আজকে কাজে গেল, থাকবো চ চলে কাজে যাবো, চ
আমি তো তার লিগে তোকে বলছি চ আমার সাথে কলকাতায় কাজে চ, ভালো রেট দিছে ওইখানে।
চ তোর হাত চলে যাবো কাজে, চ কবে যাবি বল, চ চ চলে যাবো।
চ পরশুদিন চ, চ তাই কর।
হ্যাঁ
চ তাহলে পরশুদিন বাড়াবি, চ আমার বাড়িতে চ, বাড়িতে সব কাজে হচ্ছে, চ চ।
ঠিক আছে চ,
তাড়াতাড়ি কাজ গেলা করিলে মালিক এসে নাহলে আবার বসবে, চ তাড়াতাড়ি লে।
লে লে লে। এই কাজটি করা যায় রে, এ রোদে গরমে আর পাচ্ছে না কাজ করতে আমি। আমার বাপ ঠিকই বলছিল বুঝলি, বাড়িতে খাইতে দিয়েছিল খাইনি, এখন বুঝতে পারছি আর টাকা কদেশ কয়।
ছি, ছি, ছি রে, তোরা এখন কি করছিস? কালকে তো আমার পেমেন্ট, এখন এটা বয়স নেই, কি করে পেমেন্টটা দেবে বলতে নেই তোরা? কাজ করলে কথা পেমেন্ট পাবো, নাহলে কি করে পেমেন্ট পাবো বল? কাজ করলে কর, না করলে না কর, কাজ থেকে বাদ করে দেবো। রোল আমি আসছি।
আমি কি ভুল করেছি রে, আব্বার কথা না শুনে আজ আমি বুঝতে পারছি বুঝলি। চ বাড়ি চ, আমি এই কাজ করতে পারবো না।
এই ও বললে হয় কাজ করবো নাহলে কাজে এসি।
গাল খেলে বাপের গাল খাবো, লোকের গাল খাবো না। চ বাড়ি চ, কাজ করবো না আমি। টাকা দেয় দিবে, না দেয় না দেবে, চ বাড়ি চ, চলে যাবো। তুই থাকলে থাক, আমি ভাই বাড়ি চলে যাবো। ও কাজ আমি করতে পারবো না। আমি যে আব্বার কাজ করবো তা ভালো, এখানে কাজ করবো না আমি, তুই থাক।
আগো এইভাবে বসে থাকলে হবে? ছোড়া যা গেল, ছোড়া বাড়িও আসছে না, এইভাবে বসে থেকে কি করে হবে? আর খোঁজ খবরও পানো না, কোথায় আছে না আছে।
ও কাবির তুই চিন্তা করিস নি, ও রাগ করে গেছে তাই, ও কাজ মাজ করতে পারবে কি চুদল ভাই বাড়ি আসবে, তুই কোনো চিন্তা করিস নি।
দেখো পাড়ায় খোঁজ খবর লাও, ছেলেপেলে যারা কাজে যায় তাদের সাথে কাজে মাঝে গেল কি, তাদের ফোন নম্বর টম্বরে ফোন টোন করো। আর
ও বাড়ি যায় যদি ভাতটা খাই দেখি ও ঠিক আপনি চলে আসবে রে বাপ, তো বাড়ি যায়।
না, ছোট ভাই বাড়ি মা বাড়িতে নাই, ভালো লাগে।
আমরা তো ভালো লাগছে না, তো কি করবো, তো যাই দেখি ভাত ফাত খাই দেখি।
আব্বা দেখো রাকেশ এসছে, রাকেশ এসছে, দেখো দেখো।
তুই কোথায় ছিলি রে এতদিন? তোর খোঁজ খবর না, তুই কোনোদিন ফোন টোনও করিস নি, কি ব্যাপার তো? আরে বাবা তুই কোথায় ছিলি রে বাপ?
আব্বা আব্বা গো, আমি বিরাট ভুল করেছি গো আব্বা।
যাকে ভুল আছে মনে করিস নি বাপ, তুই খেটে খুঁটে খাওয়া বাড়িতে এখন থাক রে বাপ, আর কোনো জায়গায় যাস নি, আর কোনো জায়গায় যাস নি রে বাপ, তুই রাগ ডাকার করিস নি বাপ, দুই ভাই খাইতে খুঁটে খা, সংসারটা ভালো করে চালা রে বাপ, আমাদের খুব কষ্ট লাগছে তোর দিকে তাকি।
চ বাপ, মেলা দূর থেকে এসেছি আমরা, দুই বাপ তিন বাপ তো বসে আমরা দুটি ভাত মাত খাই কি চ।
এখনকার যা দিনকাল, বাবা মা একটা ভালো কথা বলতে গেলেই বাবা মা হয়ে যায় দোষী। তাই এরকম ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক সিদ্ধান্ত হলো বাবা মা ভাই বোনের সাথে সঠিকভাবে চলা এবং তাদের সাথে মিলেমিশে কাজ করা। এটাই হবে সঠিক পথ, জীবনটা অনেক সুন্দর হবে।